হ্যালো হ্যাঁ বাবা হ্যাঁ বলো ফোন করেছি যে আজকে তো সাড়ে চারটায় আমরা ডিপ্লোমেটদের সাথে ব্রিফিং দিয়েছিলাম ওয়েস্ট ইন্ডিজ দিকে আসা কঠিন তাদের জন্য কিন্তু ওই যে ইন্টারনেটের বন্ধ থাকায় তারপর আবার ওই নানা সিকিউরিটি রিজনে ওরা বলছে আজকে আমরা কীভাবে আসবো মানে রিলাক্টেড এই পরিস্থিতিতে কি করবো নাকি কালকে সেটা

এ তা আমরা থাকি কি না থাকি মরিকি বাঁচে ততটা ঠিক নাই আমরা এটা করে রাখা ভালো মা পিম্পল পাঁচ দিনেই চলে যাবে যাবে না মা যত নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে পিম্পল হিমালয়া পিউরিফাইং নিম ফেস ওয়াশ করে রাখা ভালো হবে রাইট হ্যাঁ তো আমরা এখানে তো কিন্তু আমি অফিসে যাচ্ছিলাম দেখলাম যে শত শত 9000 হাজারের বেশি ছেলে হ্যাঁ অফিস তো বন্ধ অফিসে যাবার করতে কি আমি ও কাশ্মীরের মধ্যে অফিস করেছি তো অফিসে গেলে ওই যেগুলো প্রিপেয়ার প্রিপেয়ার করা না আমাদের ব্রেসিং প্রিপেয়ার প্রিপেয়ার করা কর্মকর্তারাও সবাই থাকে সুবিধা আছে আমরা সবাই বাসে বসছি তোমরা একটা আসো ওই হোটেল ওই স্থিনেই চলে যাও ওখানে বসে সব সেটা করা যায় রাইট হ্যাঁ সেটাই ওখানে করে নেওয়া ভালো করে নেওয়া ভালো আমি একমত রাইট জে হয় যাও বলে যে আমি এখানে আসছি এখানে বসে না আসিনি ঠিক আছে ওকে তোনিক কাল ছুটাফু দিদা কিছু না কালকে খালি লম্বা লম্বা কথা বলে গেছে মানে আপনি দেখতে আমি আমি কিন্তু ঠিক করতেlambda আজকে আবার রাষ্ট্রপতির কাল সব লেখা ঠিকই সব রেডি করছি হ্যাঁ এই ভাবে মানুষ মায়ে থাকা করে মানা হয় না সমাজ জরুরি ইমার্জেন্সি দিই সমাজ জরুরি লাভ ওই তোমার কিছু রোল ওইটুকুই তো বেশি হয় না

আমি বলেছি আমি কিন্তু থাকবো না সহ্য করতে পারবো না অসম্ভব এই দেশে আর না নেতা কর্মীদের মেয়েদের কিচ্ছু লাগতেছে না প্রত্যেক জায়গায় সবার ঘর বাড়ি ছেড়ে পড়ে যে কি এগুলি জানো বা পারি বাবা যে নাকড়িতে ফোন করছে কান দিয়ে দিয়ে সব বাড়ি পড়ায় দিচ্ছে আর ডোনাল্ডো আমার সাথে চারটার সময় কথা বলতে চায়নি চারটায় বেবিং দিয়েছি কথা বললে বলুক কথা বললে বলুক কি বলে শরীর আচ্ছা ঠিক আছে ওকে জি